ওই আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
কেমন আছেন? ভালো আছেন আপনারা? ভালো আছেন তো?
তোরে তো তারা বেজে গেছে কেরে বাপুরে, আর কয়টা দিন পরে আও।
ভাইরে আমার আসার সময় হয়ে গেছে, তাই চলে আইলাম। আর তোর যাওয়ার সময় হয়ে গেছে, তুই যা।
বিদায় দেন বিদায় দেন 25 গো, ও 25 বিদায় দেন আমার গো, প্রাণের 25 25 গো।
কান্দো না কান্দো না 24 গো, ও 24 কান্দো না তুমি রে প্রাণের 24 24 রে।
কান মুনা কেন এই 24 সালে আমারে কত জনে কত গালি দিল, কত জনে পলায়া গেল।
আহা 24,
বিদায় ঘন্টা বেজে গেল। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো।
না না 24, তুমি এইভাবে আমাকে রেখে চলে যেও না, তোমার কষ্ট হলে আমারও তো কষ্ট হবে।
কিছু করার নেই 25, আমাকে যে যেতেই হবে। তান্দারি না রে নারী না না রে তারি না রে না আ তান্দারি না রে নারী না না রে তারে নারী না।
দাঁড়াও 24, আমি আগে দিয়ে আসি।
আরে প্রাণের 25, তুই ভালো থাকিস, ভালো হয়ে চলিস, তোর জন্য মন প্রাণ খুলে দোয়া করি।
আচ্ছা 24,
এই দাঁড়া দাঁড়া 24 25 দাঁড়া। এই 24 তুই আমাকে বহুত জ্বালাছিস এক বছর, তোর জন্য আমার একটা গার্লফ্রেন্ড গেছে, তোর জন্য এই শীতেও আমার বিয়ে হয় নাই। ঠিক আছে দাঁড়া, তুই দাঁড়া, তোর খবর আছে আজকে। তোর জন্য আমার এই শীতে বিয়ে হয় নাই, কি যে কষ্ট তুই আমাকে দিছিস একটা বছর। তোর জন্য এই বছরে কত গেদি বাড়ায় গেল।
আরে বাপুরে, দোষ তো আমার না, এই বছরটা তুমি কাজে লাগাইতে পারো না, এটা কি আমার দোষ? তোমার ব্যর্থতা।
দোষ তোরই। আমার এই 25-এ গেছে অনেক চাওয়া, 25 আমাকে সব দিব, বউ দিব, প্রেমিকে দিব, আর কারো বিটি বাড়া দেবো না, সব থাকবে। এই 25ই আমার সব। আহ 25, এই 25, তাহলে তুই আমাকে কি কি দিবি এবছরে ক?
তুই সবই পাবু। আমি কি 24? আমি হলাম 25, তোর সব আশা পূরণ হবো।
বউ পামু।
কস কি, আমি কি বউ টোপলা করে এনে দিব নাই তো? ভাগ্যে থাকলি পাবি, না থাকলি না পাবি।
আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাজারে।
24 মোরে দেখ ঢাকার বাস আছে, বাসে উঠে যাস, যা গান মানছে কাম করে খাস, কেউ ডাকলে জানি কাছে যাস না, তাহলে কিন্তু মার খাবি।
আসসালামু আলাইকুম সবাইকে, 25 সালের অগ্রিম শুভেচ্ছা। তো সামনে 2024-এ যতগুলো ভুল ভ্রান্তি বা ত্রুটি বিচ্যুত হয়েছে সেগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখে সবাই 25 সালকে আমরা স্বাগত জানাবো এবং নতুন বছরে ভালো ভালো কাজ করার যেন তৌফিক দান করে আল্লাহ, সেই দোয়া ও প্রত্যাশা কামনা করতেছি।